প্রিয় ভাই সব, বিশ্বাস করো, রংপুরের এক আওয়ামী লীগের নেতা গতকালকে বক্তব্য দিয়েছে। আমার কথাটা শুনে অত্যন্ত গর্বের কথা মনে পড়ে গেল। উনি বলেছেন, বাংলাদেশে যারা আওয়ামী লীগ আওয়ামী লীগ করো, তোমাদের লজ্জা থাকা উচিত, তোমাদের লজ্জা থাকা উচিত। বঙ্গবন্ধু পরিবারের সব লোক লক্ষ কোটি কোটি টাকা এ বাস থেকে পাচার করে সব পরিবার সপরিবারে তিনি বাইরে চলে গেছেন। তোমার মতো নেতার খোঁজ রাখেন নাই, তোমার মতো নেতাকে এতিম বানায়া এদেশে ফালায়া তারা নিজে সুখে আছে, আর তোমাদের উস্কানিমূলক দিচ্ছে, তোমাদের সাথে আমরা আছি, তোমরা বাংলাদেশে আন্দোলন করো। বঙ্গবন্ধুর একটা সন্তান মরল না, আজ তোমাদের বান্ধব মানুষ ধুকে ধুকে মরতে হচ্ছে। তোমাদের লজ্জা থাকা উচিত। বঙ্গবন্ধু তোমাদেরকে ভালোবাসে না, বঙ্গবন্ধুর কন্যা তোমাদেরকে ভালোবাসে না, তোমাদের রক্ত নিয়ে খেলা করতে চায়। কথা বলো ঠিক কিনা? যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের প্রত্যেকটি লোককে ভালোবাসত, আমি আমার দেশ থেকে আমার প্রত্যেকটা জাতিকে নিয়ে আমি এখানে মরব, কাউকে রেখে আমি চলে যাব না। কথা কয় না ঠিক কিনা? বিশ্বাস করো, উনি তোমাদেরকে ভালোবাসে না, উনি ওনার ভালোবাসে, উনি ক্ষমতায় এসেছিল ওনার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য। কথা কয় না ঠিক কিনা? তবে শুনে রাখো বাংলার মুসলমানেরা, শুনে রাখো, আমি এখান থেকে বলে গেলাম, এখান থেকে বলে গেলাম, মাওলানা সাইদি সাহেব বলেছিলেন, এমন একটা সময় আসবে যে সময় পালানোর জন্য ইঁদুরের গর্ত পাবা না। ঠিক কিনা বলো? এমন একটা সময় আসবে তোমাকে ফাঁসির মঞ্চে ধুকে ধুকে মরতে হবে, হবেই হবে, কেউ ছাড় দিবে না। তবে আল্লাহ নবী যখন কোরআনে কারিমের দাওয়াত দিতেছিলেন, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে কোরআনে কারিম নাজিল করলেন। রাসূলে পাক কোরআনে কারিমের দাওয়াত মানুষের মধ্যে দিতেছেন, কষ্ট বড় কষ্ট, কাফেরা বাধা দিতেছেন, কেউ তার কথা মানেন না। আল্লাহ রাব্বুল আলামিন নবী তিনি কি করলেন? দোয়া করলেন। বাইজিদ তিনি কি দোয়া করলেন? আল্লাহর নবী দোয়া করলেন আল্লাহর কাছে, হায় আল্লাহ, তুমি মেহেরবানি করে ওই হিশামের বেটা খাত্তাবের বেটা ওমর অথবা হিশামের বেটা ওমরকে তুমি, আবু জাহেল তার নাম, ওর নাম ওমর, এই দুইজনের ভিতর থেকে একজনকে দিন ইসলামের জন্য কবুল করো। আল্লাহর নবী রাতের বেলা কবুল করলেন, রাতের বেলা দোয়া করলেন, আল্লাহর কাছে চাইলেন। পরের দিন দেখা গেল হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা রাসূলের কাছে দৌড়ায়া দৌড়ায়া গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে ইসলামের পতাকা আল্লাহ রাব্বুল আলামিন উড়ায়া দিয়েছেন। চাইতে হবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে কারো কাছে চাইতে পারবি না, কেবলমাত্র আমার কাছে চাইবে, আমি এক আল্লাহ, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ রব্বুল আলামিন সবার চাইতে শ্রেষ্ঠ ধনী, আমি কারো মুখ খাপে কিনা আমার কাছে সবাই চায়। আমার ভাইরা, কোন মায়ের স্বামী খারাপ, সেই স্বামীর জন্য দোয়া করে স্ত্রী, আল্লাহ আমার স্বামীকে তুমি ভালো করে দাও। ছেলে হয় না, মেয়েটি দাঁড়ায় বলে আল্লাহ তুমি আমার একটা ছেলে দাও, মেয়ে নাই, আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ মেয়ে দাও। রাজার কাছে চাইলেন না, বাদশাহর কাছে চাইলেন না, এমপি মন্ত্রীর কাছে চাইলেন না, সবাই চায়, সবাই ফকির, আর একজন ধনী, তিনি হলেন আল্লাহ রব্বুল আলামিন। চিল্লায় বলেন ঠিক কিনা? সুতরাং চাইবেন কার কাছে? আল্লাহর কাছে চাইবেন। সে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে বলেছেন, বান্দারে কাউকে ভয় করবি না, আমি আল্লাহকে ভয় করবি। কারে ভয় করব? আসতে বলেন কেন, কারে ভয় করব? আল্লাহকে ভয় করব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, কোন বান্দা যদি আমি আল্লাহকে ভয় করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দারে 10টা পুরস্কার দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ, আরে জোরে বলুন। আল্লাহ তাআলা বলেন, এক নম্বরে, কোন বান্দা যদি আমি আল্লাহকে ভালো ভয় করতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে সর্বপ্রথম আমি আল্লাহ তারে ভালোবাসবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহকে যারাই ভয় করবে তাদেরকে ভালোবাসবেন কে? আরো জোরে, জোর হলো না। কোরআনে কারিমের মধ্যে বলেছেন, বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন সূরা ইমরান 3 নম্বর সূরা 3 নম্বর পারা 8 নম্বর রুকুর 76 নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা ওয়াত্তাকা ওয়াত্তাকা, তার মানে যারা আল্লাহকে ভয় করবে, ফাইনাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা ইউহিব্বুল মুত্তাকিন, যারা ভয় করে তারা মুত্তাকি, আর মুত্তাকিদেরকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীতে যারা আল্লাহকে ভয় করে তাদেরকে ভালোবাসেন কে? আরো জোরে বলা লাগবে কে? আল্লাহ ভালোবাসেন। শুধুই ভালোবাসেন না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু ভালোবাসেন না, মুত্তাকিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন জান্নাত রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন সূরা ইমরান 3 নম্বর সূরা 4 নম্বর পারা 14 নাম্বার রুকুর 133 নাম্বার আয়াতে কারিমা বলছি, আল্লাহ বলে বান্দারে দৌড়াও দৌড়াও, আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও, আল্লাহর দিকে দৌড়াও, আল্লাহর দিকে ক্ষমার দিকে দৌড়াও, ওই জান্নাতের দিকে দৌড়াও যে জান্নাতের মুত্তাকিদের জন্য আল্লাহ রেখেছে, যার প্রশস্ততা এবং গভীরতা এই বিশাল আকাশের জমিনের সমান। আল্লাহু আকবার। কত বড় জান্নাত মুত্তাকিদের জন্য, আল্লাহকে যারা ভয় করেছেন তাদের জন্য আল্লাহ এত বড় জান্নাত রেখেছেন। আহারে, যে জান্নাতের গভীরতা বিশাল আকাশ আর জমিনের সমান, এত বড় জান্নাত। আল্লাহর নবী বলেছেন, কোন বান্দা ছোট্ট যে জান্নাতটা পাবে, কোন বান্দা যদি জান্নাতে যার ছোট্ট জান্নাত যে ব্যক্তি পাবে, এরকম 10 দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ তারে দান করবে। আল্লাহু আকবার। কাদেরকে দিবে জান্নাত? যারা মুত্তাকি, আল্লাহকে যারা ভয় করে তাদেরকে আল্লাহ জান্নাত দান করবে। সোনার ভাইরা, সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে তোমরা আমাকে ভয় করো, আমি তোমাদেরকে ভালোবাসবো। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, 1 নম্বরে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসবেন, 2 নম্বরে তার জীবনের পিছনে যত গুনাহ আছে সমস্ত গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমার ভাইরা, সূরা মুলুক 67 নাম্বার সূরা, 29 নাম্বার পারা, প্রথম নাম্বার রুকুর 12 নাম্বার আয়াতে কারিমা, বাড়ি গিয়ে মিলান। একটা কথাও বাইরে বলছি না, কোরআনের ওপেন দলিল দিয়ে চ্যালেঞ্জ করে কথা বললাম। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, ইয়াখশাউনা, ভয় করবে, রব্বাহুম, তাদের রবকে, বিল গায়বি, না দেখে। আল্লাহকে দেখেছেন কারা কারা? একটু হাত তুলে দেখান। দেখেন নাই কেউ? আল্লাহকে কি দেখা যায়? আল্লাহকে অবশ্যই দেখা যায় না, আল্লাহর অস্তিত্ব বোঝা যায়। চিল্লায় গন্ডি কিনা? আল্লাহ যে আছেন এ ব্যাপারে আমাদেরকে সন্দেহ আছে নাকি? সন্দেহ আছে নাকি? আল্লাহ যদি না থাকতেন পূর্বের সূর্য পশ্চিমে উঠে বুঝে যেত, আর পশ্চিমের চন্দ্র পূর্ব দিকে উঠে যেত। প্রিয় ভাই সব, আল্লাহ যে আছেন তার বাস্তব প্রমাণ একত্র হয়ে বোঝা যায়। বন্ধুগণ আমার ভাইরা, আমি চট্টগ্রাম সীতাকুণ্ড পাহাড়ে উঠেছিলাম, এই বছরে গিয়েছিলাম চট্টগ্রাম সীতাকুণ্ড পাহাড়। সেই পাহাড়ের চূড়ায় একটা মসজিদ আছে, একটা মন্দিরও আছে। এক পাহাড়ের পরে একটা মসজিদ আর এক পাহাড়ের পরে একটা মন্দির। প্রিয় ভাই সাহেব, হিন্দুরাও যায় সেখানে, আর সেখানে মুসলমানেরাও যায়, দেখার জন্য যায়। আমি আমার নজর দিয়ে দেখেছি আল্লাহ যে আছে, এ ব্যাপারে কোনো নিশ্চিত কোনো সন্দেহের অবকাশ নাই। কারণ আমি ওই সীতাকুণ্ড পাহাড়ে দিয়ে গেলাম, আমার মতো মানুষকে আমি উঠতেছিলাম ওই পাহাড়ের দিকে, কিন্তু উঠতে পারি নাই সময় সংক্ষিপ্ত কারণে। আর ওই এলাকার অনেক যুবক যুবক ছেলেরা ওখানে উঠেছিল। আমি জিজ্ঞেস করেছিলাম, আমি কেবলমাত্র পাহাড়ের চূড়ায় পর্যন্ত গিয়েছিলাম, এরপরে সময় সংকটার কারণে যেতে পারি না, উঠতে পারি নাই। ছেলেদেরকে জিজ্ঞেস করলাম, যুবক ছেলে, টাটকা যুবক, 17-18 বছর একজন যুবক, যারা প্যান্ট পরে শক্তিশালী হয়ে লাঠি হাতে করে নিয়ে ওই পাহাড়ের চূড়ায় উঠেছে। আমি জিজ্ঞেস করেছিলাম, ও আমার সোনার ভাইরা, পাহাড়ের চূড়ায় কি তোমরা উঠেছিলে নাকি? বলে হ্যাঁ হুজুর উঠেছিলাম। কত সময় লাগছে? কয় আমার মতো যুবক ধুম ধুম করে দেখতে বুকের মধ্যে ঢুকে গেছেন, শরীর পেরেশান হয়ে গেছে। কয় আমার মতো যুবক মানুষটা এই পাহাড়ে উঠতে 2 থেকে 1.5 থেকে 1.75 ঘন্টা সময় লেগেছে। এত বড় পাহাড়, সেই পাহাড়ের কোনো খুঁটি নাই, সেই পাহাড়ের কোনো খাম নাই, সেই পাহাড়ের ভিতরে কোনো জাল টাঙ্গুয়া নাই। আল্লাহ এই পাহাড়টাকে খাড়া করে রেখেছেন, কোটি কোটি মন মাটি দিয়ে আল্লাহ সাজায় রেখেছেন। চতুর্দিকে খাল, চতুর্দিকে খাল, কোনো মাটি নাই, শুধু পাহাড়টা টান করে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। এখানে বোঝা যায়, প্রমাণ হয়ে যায় আল্লাহ একজন আছে না নাই। আল্লাহু আকবার। আছে মানে কি? বিশ্বাস করো। ওখানেই তাকাবেন না, আপনার চেহারার ভিতরে তাকান, আপনার চেহারার ভিতরে তাকান। আল্লাহ যে একজন আছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে তার শরীরের গঠনের দিকে তাকিয়া চিনতে পেরেছে, সে আল্লাহরে চিনতে পেরেছে। ঠিক কিনা বলেন? বন্ধুগণ আমার, লক্ষ্য করুন, আমার আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলাম নাজআল লাহু আইনাইন, দুইটা চক্ষু আল্লাহ তাআলা বানাইছেন, এই দুইটা চক্ষুর ভিতরে পশম দিয়েছেন। বন্ধুগণ আমার, মাথার চুলগুলো দিয়েছেন, বিশাল বড় বড় চুল। এই মাথারগুলো চুলগুলো আল্লাহ কিভাবে, আল্লাহ যে আছেন সে কথা বলতেছি, মাথার চুলগুলো 1 মাস 2 মাস না কাটলে বড় বড় হয়ে যাবে, আরো যদি 6 মাস না কাটা হয় বাবরি হয়ে যাবে, পিছন থেকে বেরিয়ে যায়। আমার বন্ধুগণ, মেয়েরা যখন চুল রাখলো মাথার চুলগুলো, আমার বন্ধুগণ অনেক মেয়েদের চুল আছে মাজার নিচ পর্যন্ত পড়েছে, মাটিতে বসলে আমার বন্ধুগণ অথবা চেয়ারের ভিতরে বসলে চুলগুলো মাটিতে পড়ে থাকে, এত বড় বড় চুল আল্লাহ তাআলা বানিয়েছে। মাথার চুলগুলো বাড়ে, আল্লাহ রাব্বুল আলামিন মাথার নিচে ফাঁকা জায়গা, এই জায়গাটুকু আল্লাহ রাব্বুল আলামিন কোনো প্রশ্ন দিলেন না। কারণটা হলো আল্লাহ বলে, বান্দারে ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক, বান্দা শোন, আমি আমার ওই তোর মায়ের গর্ভের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই কুদরতি হাত দিয়ে বান্দা তোরে আমি তৈরি করেছিলাম। এই কপালের ভিতরে চুল দেই নাই, কপালের নিচে ভুরু বানায় দিয়েছি। হায় আল্লাহ বলেন, বান্দা করি শুনে রে, এই মাথার চুলগুলো বাড়তে থাকে। এখানে কোনো চুল দিলাম না, কেন দিলাম না? এখানে নিচে চুল দিলাম। এই চুলগুলোকে আমি আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ঘোষণা করে দিয়েছি, মাথাটা বাড়তে পারবি, এর নিচে একটু মোষটাও বাড়ে, তারপরে দাড়িটাও বাড়ে। প্রিয় ভাই সব, এরপরে শরীরের যতগুলো লোমকূপ আছে সবগুলো বাড়তে থাকে, কিন্তু চোখের ভিতরে এই ছোট্ট ছোট্ট পশম, আর এইটা কিয়ামত পর্যন্ত বাড়েও না কমেও না। ঠিক কিনা বলো? কে করেছেন? আল্লাহ তাআলা বলেন ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবা। এদিকে তাকালে বোঝা যায় আমার আপনার একজন রব আছে, ঠিক না বে ঠিক? আল্লাহর কসম করে বলেন, শুধু তাই নাই, মায়ের পেটের ভিতরে যখন সন্তান তৈরি হয়ে গেল, আহারে নবীজি বলেছেন মায়ের পেটের ভিতরে সন্তান কি খাবে? খাবার কোনো বন্ধ ব্যবস্থা ছিল না। কে খাবার ব্যবস্থা করে দিবে? খাবারের মালিক কে? আসতে কন কেন কে? মায়ের পেটের ভিতরে খাবারের কোনো বন্ধ ব্যবস্থা ছিল না, এমপি ছিল না, মন্ত্রী ছিল না, কোনো সাধারণ মানুষ ছিল না, মায়ের কোনো ক্ষমতা ছিল না। মায়ের নাড়ির সঙ্গে সন্তানের নাভির নাড়িটা অ্যাডজাস্ট করে আল্লাহ তাআলা খাওয়ায়া পড়ায়া মায়ের পেটের ভিতরে বড় করেছেন। এখানে তাকালেই বোঝা যায় আল্লাহ একজন আছে না না। দুই নম্বরে, মায়ের যখন সন্তান ডেলিভারি করবে, সন্তান ডেলিভারি করতেছেন, মায়ের ছোট্ট জায়গা, সবেমাত্র ছোট্ট একটু জায়গা দিয়ে সন্তান নিবৃত হয়, সন্তান ডেলিভারি হয়। আহারে, এই ছোট্ট জায়গা দিয়ে কোনো সন্তান মা ডেলিভারি করতে পারতো না। আল্লাহর সাহায্য যদি না থাকতো কোনো মা সন্তান ডেলিভারি করতে পারতেন না, প্রত্যেকটি মাই মারা যেত। আল্লাহ বলে, বান্দারে, যখন সন্তান ডেলিভারি প্রচণ্ড যন্ত্রণা মায়ের উঠেছেন, মা জমিনের মধ্যে গড়াগড়ি দিতেছে, জিহ্বাটারে দাঁতের ভিতরে ফেলায়া কামড়ায় কামড়ায় জিহ্বার অবস্থা শেষ করে ফেলছে। মা চিৎকার দেয়, আল্লাহ তুমি আমার সন্তান ডেলিভারি ব্যবস্থা করে দাও। ডাইনিগুলো বলতে থাকে, আল্লাহ দুইটারে দুই জায়গা আলাদা করে দাও। সবাই মিলে যখন আল্লাহকে আল্লাহ বলে ডাকতে থাকে, আল্লাহ তারা বলতেছে, বান্দারে আমার রহমতের দরিয়ায় জোশ মেরে যায়, আমি সইতে পারি না। তখন আমি আল্লাহ রব্বুল আলামিন সুম্মা সাবিলা ইয়াসসারা, আমি আল্লাহ তাআলা মায়ের ছোট্ট জায়গাটাকে আমি আল্লাহ কুদরতিভাবে প্রশস্ত করে দিয়ে সন্তান ডেলিভারি ব্যবস্থা করে দেই। কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন, ও আমার ভাইয়েরা, সন্তান যদি আল্লাহ সাহায্য না করতেন, মা কখনো সন্তান ডেলিভারি করতেন না। আল্লাহর নবী বলেছেন, মায়ের যে কষ্ট হয়েছে সন্তান ডেলিভারি করতে গিয়ে, রাসূলুল্লাহ বলেছেন, সন্তান ডেলিভারি করতে যখন গিয়েছেন মার যে কষ্ট হয়েছে, এই কষ্টের কারণে মাকে আল্লাহ ঠকান নাই, মাকে আল্লাহ ঠকান নাই। নবীজি বলেছেন, 70 বছর ইবাদত করলেন, যে সওয়াব হয় কবুল, সওয়াবটুকু আল্লাহ তার মায়ের আমল নামায় সন্তান ডেলিভারির জন্য দান করে দেন।
আল্লাহ রসুল বলেছেন, আমার বন্ধুগণ, নার্জিত মারি একটা বই আছে, এই বইয়ের মধ্যে এগুলো আছে। নবীজি বলেছেন, সন্তান ডেলিভারি করতে গিয়ে মা যদি সন্তান যেদিন থেকে ডেলিভারি করবে ওই দিন থেকে 40 দিনের মধ্যে যদি মা মারা যায়, রাসূলুল্লাহ বলেছেন তাকে আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করে দেন। শাহাদাতের মর্যাদা হলো একটা সেতু বা ব্রিজ, এপারে দুনিয়া ওপারে আল্লাহর জান্নাতুল ফেরদাউস। সুবহানাল্লাহ কালবাড়ি যা বলেন, এত মর্যাদা মাকে দেওয়া হয়েছে। আল্লাহর নবী বলেছেন, মায়ের পেটের ভিতরে সন্তান এসে গেল। আমার বন্ধুগণ লক্ষ্য করে শুনে, আল্লাহ যে আছেন এ ব্যাপারে বলছি। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না খালাকুনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহু আকবার। সূরা দাহরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলেছেন। আমার বন্ধুগণ লক্ষ্য করে শুনুন, খারাপ লাগতেছে নাকি, কষ্ট লাগতেছে নাকি? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ মানুষ বানিয়েছেন তিনটি পর্যায়ে। এক পর্যায়ে মানুষ বানিয়েছে আদম আর হাওয়া, যার বাবাও ছিল না মাও ছিল না, চিল্লায় বলেন ঠিক কিনা? দুই নম্বরে মারিয়ামের গর্ভের ভিতরে হযরত ঈসা আলাইহিস সালামকে তৈরি করলেন। আল্লাহ পৃথিবীতে পাঠালেন ইসরাফ জিবরাইল আলাইহিস সালামের ফুৎকারের মাধ্যমে মায়ের পেটের ভিতরে সন্তান তৈরি হলো, বাবা ছাড়াই মায়ের পেটে সন্তান তৈরি হয়ে গেল। আর আল্লাহ বলেন, ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন মা আর বাবার মিলনের মাধ্যমে। তিনটা পর্যায়ে আল্লাহ তাআলা মানুষকে তৈরি করেছেন। নবীজি বলেছেন, মায়ের পেটের ভিতরে যখন বাবার মার মিলনের কারণে বাবার সুরার থেকে মায়ের রেহেমের ভিতরে একটু মাত্র মিন নুতফা, নুতফা চলে গেল। নুতফা মানে হলো বীর্য, নুতফা মানে হলো মানুষ তৈরি করার প্রক্রিয়া, আল্লাহ রাব্বুল আলামিন যেটাকে বলা হয়। আমার বন্ধুগণ, এই নুতফা যখন মায়ের পেটের ভিতরে চলে গেল, আল্লাহ নবীজি বলেছেন সেই নুতফাটা ছিল কেবলমাত্র ঢলঢলে পানির মতো পানি, সাধারণ পানির মতো পানি। এই পানির ভিতরে আল্লাহ রব্বুল আলামিন কি করলেন? দুনিয়ার কোন এমন কোন আর্টিস্টমেন্ট নাই, এমন কোন বিজ্ঞান নাই, মুজিবরের ছবি যারা অঙ্কন করে ছবি আঁকাইতে পারবে, তারেক জিয়ার ছবি আঁকাইতে পারবে, কোনো ব্যক্তির ক্ষমতা নাই পানির ভিতরে নকশা করতে পারে, ঠিক না বেঠিক? মায়ের পেটের ভিতরে বাবার চুলার থেকে এক প্রকারের পদার্থ পানি যখন মায়ের পেটের ভিতরে চলে গেল, আমশাজ উভয় মিলনের মাধ্যমে আল্লাহ পানির ভিতরে লক্ষ লক্ষ কোটি কোটি নকশা করেছেন। এখানে যারা বসে আছেন, ফি আইয়্যি সুরাতিন মা শাআ রাক্কাবাক, এই চেহারার ভিতরে যে নকশা আল্লাহ করেছেন, হাতের ভিতরে যে নকশা করেছেন, আল্লাহর কসম কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এসেছেন, একজনের নাকের সঙ্গে আর একজনের নাকের মিল নাই, ঠিক কি না? এতে প্রমাণ হয়ে যায় আল্লাহ একজন আছে, আছে না নাই? জোরে বলেন আছে না নাই?
প্রিয় বন্ধুগণ, এত মজার করে আল্লাহ তাআলা তোমাকে আমাকে মায়ের পেটের ভিতর তৈরি করলো। কি সুন্দর করে আল্লাহ মায়ের পেটের ভিতরে তোমাকে আমাকে বানালো। কে বানালো এই সত্তা? কে? আরো জোরে বলুন। প্রিয় বন্ধুগণ, এখানে তাকালেই বোঝা যায় আল্লাহ একজন আছেন। সুতরাং সে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে লক্ষ্য করে শোনো, মায়ের পেটের ভিতরে খাবারের বন্ধ ব্যবস্থা ছিল না, কে তোমারে খাবার দিবে? খাবারের কোনো ব্যবস্থা ছিল না। আমি আল্লাহ তিলে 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 তোমাদেরকে খাওয়াইছিলাম, শুধু খাওয়াই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী তাওয়াক্কালতু আলাল্লাহি রাব্বি ওয়া রাব্বিকুম মা মিন দাব্বাতিন ইল্লা হুয়া আখিযুম বিনাসিয়াতিহা। আল্লাহ তাআলা সূরা হুদ 11 নম্বর সূরা 12 নম্বর পারা 5 নম্বর রুকুর 56 নম্বর আয়াতের প্রথম অংশ বলছি, কান খাড়া করে শোনো। ইন্নি নিশ্চয়ই যে ব্যক্তি, ইন্নি মানে আমি নিজে, যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহ বলে তাওয়াক্কুল করো আমার পরে, যিনি তোমারও রব আর আমারও রব। চিল্লা বলেন ঠিক কিনা? আমার রবকে, আপনাদের রবকে, সমস্ত মাখলুকাদের রব আল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দারে, মামিন দাব্বাতিন ইল্লা হুয়া আখিযুম বিনাসিয়াতিহা। বান্দা কোথায় আছে, কে কোথায় আছে, কোন পানি কোন অবস্থায় আছে, দরিয়ার ভিতরে কে আছে, আকাশের পাখি কে আছে, কোন ডালে বসে আছে, সকলকে তালাশ করে করে খুঁজে খুঁজে আমি আল্লাহ রিজিকের বন্ধ ব্যবস্থা করে দেই। তা যদি না হতো মায়ের পেটের ভিতরে সন্তান কবে এসেছেন এ খবর যদি আল্লাহ না জানতেন সন্তান মারা যেত। কথা কয় না ঠিক কিনা? আল্লাহ তালাশ করলে এই জন্য বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। ও বান্দা, জমিনের ভিতরে এমন কোনো প্রাণী নাই, এমন কোনো মাখলুকাত নাই যে মাখলুকাতের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের বন্ধ ব্যবস্থা করি নাই। সবার রিজিকের মালিক কে? আরো জোরে বলো। রিজিকের মালিক যদি আমার দেশের প্রধানমন্ত্রী আর খালেদা জিয়া হতো, তাহলে যেভাবে দেশ চলছে দেশ একদিন ভেঙ্গে টুকরা হয়ে যেত, ঠিক কিনা? কি মারামারি লাগছে দেখছেন না? আবার ঘর বাড়িগুলো ভাঙ্গা টুকরা টুকরা করে আয়না ঘর বাড়ছে। হাইরি কথা দুঃখ, বাংলাদেশের জীবনের নজিরে শুনি না আয়না ঘর। আয়না ঘর কারে বলে জীবনে শুনি নাই। এখন বারবার তালাশ করে করে সব জায়গায় আয়না ঘর পাস। এই আয়না ঘরে যাদেরকে বন্দী করা হয়েছে তারা সাধারণ মানুষ নয়, তারা অনেকগুলি বড় বড় আলেম। চিল্লা বলেন ঠিক না ব্যাঠি? প্রিয় ভাই সাহেব, যাদেরকে অত্যাচার করে নির্যাতন করে এভাবে আয়না ঘরে বন্দী করেছ, বাংলার মাটিতে তাদেরকে একদিন ফাঁসির মঞ্চে তুলতেই হবে। চিল্লা বলেন ঠিক কিনা? প্রিয় ভাই সাহেব, বিশ্বাস করো, রংপুরের এক আওয়ামী লীগের নেতা গতকালকে বক্তব্য দিয়েছে। আমার কথাটা শুনে অত্যন্ত গর্বের কথা মনে পড়ে গেল। উনি বলেছেন, বাংলাদেশে যারা আওয়ামী লীগ করো, তোমাদের লজ্জা থাকা উচিত, তোমাদের লজ্জা থাকা উচিত। বঙ্গবন্ধু পরিবারের সব লোক লক্ষ কোটি কোটি টাকা এ বাস থেকে পাচার করে সব পরিবার সপরিবারে তিনি বাইরে চলে গেছেন। তোমার মতো নেতার খোঁজ রাখেন নাই, তোমার মতো নেতাকে এতিম বানায়া এদেশে ফালায়া তারা নিজে সুখে আছে, আর তোমাদের উস্কানিমূলক দিচ্ছে, তোমাদের সাথে আমরা আছি, তোমরা বাংলাদেশে আন্দোলন করো। বঙ্গবন্ধুর একটা সন্তান মরল না, আজ তোমাদের বান্ধব মানুষ ধুকে ধুকে মরতে হচ্ছে। তোমাদের লজ্জা থাকা উচিত। বঙ্গবন্ধু তোমাদেরকে ভালোবাসে না, বঙ্গবন্ধুর কন্যা তোমাদেরকে ভালোবাসে না, তোমাদের রক্ত নিয়ে খেলা করতে চায়। কথা বলো ঠিক কিনা? যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের প্রত্যেকটি লোককে ভালোবাসত, আমি আমার দেশ থেকে আমার প্রত্যেকটা জাতিকে নিয়ে আমি এখানে মরব, কাউকে রেখে আমি চলে যাব না। কথা কয় না ঠিক কিনা? বিশ্বাস করো, উনি তোমাদেরকে ভালোবাসে না, উনি ওনার ভালোবাসে, উনি ক্ষমতায় এসেছিল ওনার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য। কথা কয় না ঠিক কিনা? তবে শুনে রাখো বাংলার মুসলমানেরা, শুনে রাখো, আমি এখান থেকে বলে গেলাম, এখান থেকে বলে গেলাম, মাওলানা সাঈদী সাহেব বলেছিলেন, এমন একটা সময় আসবে যে সময় পালানোর জন্য ইঁদুরের গর্ত পাবা না। ঠিক কিনা বলো? এমন একটা সময় আসবে তোমাকে ফাঁসির মঞ্চে ধুকে ধুকে মরতে হবে, হবেই হবে, কেউ ছাড় দিবে না। তবে সাধারণ মানুষকে ক্ষমা করে দেওয়া হবে। যারা আলেমদেরকে নিয়ে কোরআনের ব্যাপারে সিনেমিনি খেলেছ, তোমাদেরকে কিঞ্চিত পরিমাণ ছাড় দেওয়া হবে না, আইনের আওতায় তোমাদেরকে ফাঁসি দেওয়া হবে। একমাত্র দুই হাত তুলে দেখাও।